হামজা চৌধুরী, হামজা চৌধুরী, হামজা চৌধুরী, হামজা চৌধুরী English premier league খেলা অনেক বড় একজন ফুটবলার, তার মার্কেট ভ্যালু অনেক বেশি। এশিয়ায় বর্তমানে সবথেকে দামি ফুটবলার হামজা চৌধুরী, যে কিনা বাংলাদেশে যুক্ত হয়েছে। তো এই হামজা চৌধুরী একাই কি বাংলাদেশকে জেতাতে পারবে? দেখেন, ভারতীয় ফুটবল দল, আমরা কিন্তু ক্রিকেটের মতো ভালো না। ক্রিকেটে আমরা চার চারবার বিশ্ব চ্যাম্পিয়ন, কিন্তু ফুটবলে আমরা বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারি না। আমাদের ঘাটতি আছে, জানি না কবে আমাদের ফুটবল সেই লেভেলে যাবে যেদিন আমাদের ফুটবল দল, ভারতীয় দল কমসে কম বিশ্বকাপ খেলতে পারবে, দুটো তিনটে ম্যাচ কমসে কম খেলতে পারবে, চ্যাম্পিয়ন হওয়া তো দূরের কথা। আমাদের দুঃখ কি জানেন তো, ভারত বলেন বাংলাদেশ বলেন, আমরা ক্রিকেটে যতটা ভালো, পাকিস্তান, শ্রীলঙ্কা আমরা চ্যাম্পিয়ন, শ্রীলঙ্কাও বিশ্ব চ্যাম্পিয়ন, পাকিস্তানও বিশ্ব চ্যাম্পিয়ন, ভারত বিশ্ব চ্যাম্পিয়ন, কিন্তু এই যে ভারতীয় উপমহাদেশে আমাদের ফুটবলটা কিন্তু সেই রকম উন্নত না। তো বিষয় হলো যে ভারত এবং বাংলাদেশ 25 তারিখ সন্ধ্যা 7টায় মেঘালয়ের শিলং থেকে জওহরলাল নেহরু স্টেডিয়ামে আমরা দেখতে পাবো লাইভ ম্যাচ। সেদিন কারা জিতবে, ভারত না বাংলাদেশ? বাংলাদেশি মিডিয়ার খবর দেখে যেটা বুঝতে পারছি সেটা হলো হামজা চৌধুরী আসাতে ভারত ভয়ে আছে। 25 তারিখ ভারত এবং বাংলাদেশের ম্যাচ আছে, সেই ম্যাচে হামজা চৌধুরীর জন্য বাংলাদেশ জিতবে। তো বিষয় হলো যে খেলায় হার জিত লেগেই থাকে। ফুটবলে আমার অত ইন্টারেস্ট নেই, আমি অত রুচি রাখি না, কিন্তু যবে থেকে হামজা চৌধুরী বাংলাদেশে যুক্ত হয়েছে এবং বাংলাদেশ ভারতের ম্যাচ, তারপরে একটু ইন্টারেস্ট বেড়ে গেছে। আগামী 25 তারিখ শিলংয়ে জওহরলাল নেহরু স্টেডিয়ামে সন্ধ্যা 7টায় এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের থার্ড রাউন্ডের খেলা, ভারত বনাম বাংলাদেশ। ভারত এবং বাংলাদেশ ফুটবলে সামনাসামনি 9বার হয়েছে, 9বারে একবারও বাংলাদেশ ম্যাচ জিততে পারেনি। 4 ম্যাচ জিতেছে ভারত আর 5 ম্যাচ ড্র, যার মধ্যে ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনে 2 ম্যাচে একটিতে ভারতের জয়, একটি ড্র, এবং সাফ চ্যাম্পিয়নশিপে 6 ম্যাচে 3টিতে ভারতের জয় এবং 3টি ম্যাচ ড্র। তো বিষয় হলো বাংলাদেশ ফুটবলে ভারতকে যথেষ্ট কম্পিটিশন দেয়। বাংলাদেশের ফুটবল দল একেবারে খারাপ না ভারতীয় দলের তুলনায়, সেই জন্যই তো 5টা ম্যাচ ড্র করাতে পেরেছে বাংলাদেশ। তবে এখনও পর্যন্ত জয়ের দেখা পায়নি। হামজা চৌধুরী আসাতে বাংলাদেশের দল শক্তিশালী তো হয়েছে, তবে ভারতকে কি হারাতে পারবে? ভারতের সুনীল ছেত্রী অবসর ভেঙে কামব্যাক করেছে। আর মাত্র 4 দিন পরেই খেলা, দেখা যাবে সেই দিন খেলার রেজাল্ট কি হয়। যদি বাংলাদেশ জেতে, বাংলাদেশের সাফল্য আসে, তাহলে অবশ্যই ক্রেডিট হামজা চৌধুরীকে দিতেই হবে। আর ফুটবল প্রেমী মানুষরা তো অপেক্ষায় আছে কখন বাংলাদেশের হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে এবং ভারতবর্ষের হ্যাঁ, সুনীল ছেত্রী ভারতের হয়ে খেলতে নামবে। দুটি দল যখন সামনাসামনি হবে, উত্তেজনা কিন্তু ক্রিকেটের মতনই থাকবে। আপনাদের মতামত জানিয়ে দেন, বাংলাদেশ জিতবে না ভারত? বাংলাদেশ যদি ভারতকে হারায় তাহলে সেটা হবে প্রথম জয় বাংলাদেশের জন্য। ভারত এর আগেও বাংলাদেশকে হারিয়েছে। তো আমাদের দুঃখ একটাই যে ভারতীয় উপমহাদেশে ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ যারা ক্রিকেট মোটামুটি ভালো খেলে, ক্রিকেটে যারা ভালো, নেপাল পর্যন্ত দল ক্রিকেটে নাম আছে, সেই দলগুলো ফুটবল বিশ্বকাপে কিন্তু সুযোগ পায় না। অথচ আমরা ক্রিকেটে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেছি চার চারবার। ফুটবলটা আমাদের একটু ভালো হওয়া উচিত ছিল। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।